হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের এই ফর্মুলা সিরিজের লাস্ট ভিডিও, যেটা হলো a square minus b square. এটা আসলে আমরা এই ফর্মুলাটা এরকমভাবে পেয়ে থাকি, আনসারটা এটা হয়। তো আসলে হয় কি, a plus b into a minus b. এখন এটা আসলো কি করে? এর সঙ্গে আমরা এ মাইনাস বি মাল্টিপ্লাই করবো, এই প্লাসটা আসবে এখানে, b into a minus b আসবে। তারপর যদি এটাকে ওপেন করি ব্র্যাকেটটা, if we open the bracket, it will be a square minus a b plus a b minus b square. কী করে আসলো? Plus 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 minus minus, তাহলে minus a b plus a b cut, a square minus b square. তাহলে আমি লিখতে পারি a plus b into a minus b is equal to a square minus b square. যখন দরকার হয় আমরা এটা থেকে এটাও লিখতে পারি, আবার দরকার হলে এটা থেকে আমরা এটাও লিখতে পারি। Thank you.